আর কত রাত জাগবো? একটাও সেল নাই, সব টাকা জ্বলে গেল।
ভাইজান, দিক বিদিক ফেসবুক অ্যাডের ফর্মুলা না খুঁজা এদিকে আসেন। 2 কোটি টাকা খরচা করে যে এক্সপিরিয়েন্স পাইছি, ওইটা যদি আপনার শখানেক টাকা দিয়া দেই, তাহলে কেমন হইব? আসলে হইছে কি, আমি বাংলাদেশি মার্কেটে ফেসবুক অ্যাডসে প্রায় 2 কোটি টাকা খরচা করলাম, ডলারে যা 1,80,000 ডলার। এই দেখেন কিছু অ্যাড অ্যাকাউন্টের নমুনা। তো আমি জানি দেশি উপায়ে কেমনে ফেসবুক অ্যাড স্কেলিং করা লাগে, ব্যবসা বাড়ানো যায়, স্টক আউট করা যায়। আপনি শিখবেন? শিখবেন না? তো আসেন, একবার সূচিপত্র দেখালো। 4-5 পেজ ফ্রিতেও পড়বার দিমু, ব্যাপার না। ভালো লাগলে কিনেন। পুরা পুরা যদি আপনার মনে হয় টাকার অপচয় হইছে, তাহলে নির্দ্বিধায় কইবেন, রিফান্ড কইরা দিমু। কিন্তু পুরাটা পড়বার হইব কিন্তু। দেখা হইতেছে আমাগো বাংলা স্কেল কমিউনিটিতে। না কিনলে অ্যাক্সেস পাইবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।